তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে পুট লাইন থেকে যে মহড়া লাইন আছে এই লাইন থেকে সুন্দর করে আস্তে আস্তে এটা কেটে নেব। মানে এটা কিন্তু একটা আমরা গাউন জামা তৈরি করতেছি। কি জামা? গাউন জামা। তাহলে গাউন জামা আমরা এভাবে আস্তে আস্তে মানে পুট লাইন থেকে এখানে আস্তে আস্তে এভাবে কাটতে হবে। তাহলে এভাবে যদি আপনারা আস্তে আস্তে কাটেন তাহলে হচ্ছে আমরা প্রথমে এটা কিন্তু বডিটা মানে হচ্ছে বুকের যে বডিটা, এই বডিটা কিন্তু কাটতেছি। তো আপনারা সুন্দর করে যেখানে যেখানে দাগ আছে এই দাগে দাগে আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করে তারপরে দাগের দাগ থেকে ঠিক এক ইঞ্চি বেশি করে কেটে নেবেন। তাহলে আপনাদের পোশাকটা সেলাই করতে কোনো সমস্যা হবে না। আর দর্শক, আপনারা যারা আমাদের নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও দেখেন অবশ্যই আপনারা আমাদের প্রতিটা ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন। আপনাদের শেখানোর জন্যই আমরা কিন্তু আপনাদের ভিডিও দিয়ে থাকি। কারণ আপনারা একটা কমেন্ট করবেন, একটা কমেন্টেই আমাদের একটা অনুপ্রেরণা। একটা কমেন্ট করবেন, আমরা আপনাদের আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। আর আপনারা কমেন্ট করবেন না, তাহলে আমরা বুঝতে পারবো না যে আসলে আমাদের ভিডিও আপনারা বুঝতেছেন কি না। তাহলে দর্শক, আমরা বডিটা কেটে নিলাম। বডিটা কেটে নেওয়ার পরে এটা হচ্ছে কিন্তু নিচের ঘেরের অংশ, এটা হচ্ছে নিচের ঘেরের অংশ। তাহলে হচ্ছে একটা যদি গাউন জামা তৈরি করা যায়, উপরের বডিটা কাটলাম, বডি কাটার পরে এখন হচ্ছে কি এটা নিচের ঘেরের অংশ। তো নিচের ঘেরের অংশ আপনারা এভাবে সুন্দর করে, মানে এখানে কিন্তু দাগ দেওয়া আছে, তো এই দাগে সুন্দর করে কাটবেন। আর এই যে আমাদের কাটা কিন্তু শেষ হয়ে গেল। এই যে দেখেন দর্শক, আমাদের কাটা কিন্তু শেষ হয়ে গেল। তো আমরা এখন কাটবো হাতা। কি কাটবো? হাতা কাটবো। তাহলে হচ্ছে কি যে হাতার এখানে হচ্ছে কি চিহ্ন দেওয়া আছে, এখন এই যে চিহ্নর এখানে হচ্ছে সুন্দর করে রাউন্ড করে সুন্দর করে কেটে নেব। তো আপনারাও চাইলে এইভাবে সুন্দর করে কাটতে পারেন। তো আসলে পোশাক তৈরি করা বেশি কঠিন না, পোশাক তৈরি করা খুবই সহজ। আর যদি কেউ অনলাইনে শিখতে চায়, আমাদের হচ্ছে জুম অ্যাপসের মাধ্যমে আমাদের কিছু ক্লাস রেকর্ড করা আছে, একদম ফ্রেশ মাস্টার ক্লাস, যেটাকে বলি স্পেশাল ক্লাস, আপনাদের জন্য আমাদের তৈরি করা আছে। তো সেই ক্লাস আপনারা সরাসরি ক্লাসগুলো করে আপনারা করতে পারবেন। দেখেন দর্শক, যে বডির সাথে আমাদের হাতা কিন্তু ম্যাচিং হয়ে গেল। এখন হচ্ছে আমরা নিচের ঘেরের অংশের সাথে হচ্ছে কি অ্যাড করাই দেব। তাহলে দর্শক এটা কিন্তু গলা, এটা একটা সাধারণ মানে গোল গলা হচ্ছে দেওয়া হচ্ছে, এই গোল গলা আমরা কাটবো। তাহলে আপনারাও চাইলে এইভাবে গোল গলা কাটতে পারেন। তাহলে এইভাবে আপনারা গোল গলাটা আস্তে আস্তে সুন্দর করে রাউন্ড করে কাটবেন। তাহলে আমরা গলাটাও কাটলাম, তাহলে গলা কাটলাম, হাতা কাটলাম। এখন আমরা কাটবো গলা পট্টি। এই যে গলা পট্টির চিহ্নটা যেভাবে দেওয়া আছে এভাবে হচ্ছে কি সুন্দর করে রাউন্ড করে এখন আমরা গলা পট্টিটা কাটবো। আর গলা পট্টি কাটার পরে হচ্ছে কি এখানে হচ্ছে গলা পট্টিটা রাউন্ডটা একটু বেশি করে নেব। তাহলে এভাবে সুন্দর করে এভাবে আমরা নেব। তাহলে নিয়ে নিলাম। এই যে সুন্দর করে আমরা মানে দুই ইঞ্চি বেতি রেখে, কারণ হচ্ছে সেলাই করতে গেলে একটু মাইনাস হয়ে যায় বা সেলাইটা শর্ট হয়ে যায়, তো তার জন্য বেশি করে নিলে আমাদের সমস্যা তো নাই, তো তার জন্য আমরা বেশি করে নিলাম, বাস হয়ে গেল। এখন এইভাবে সুন্দর করে নেওয়ার পরে এখন আমরা কাঁচি দিয়ে সুন্দর করে কাটবো। তাহলে দর্শক আপনারা আমাদের আমরা যেভাবে কাটতেছি, আপনারা এখানে হচ্ছে এই যে সেখানে লেখা দেওয়া আছে গলাপট্টি কাটিং, এটা হচ্ছে গলাপট্টি কাটিং। তাহলে যে গলাপট্টিটা আমি আমরা কাটলাম, তো এইভাবে আপনারাও সুন্দর করে কাটবেন। এই তাহলে গলাপট্টিটা এইভাবে সুন্দর করে আপনারা কাটবেন। আর দর্শক আপনাদের শেখানোর জন্যই কিন্তু আমাদের ভিডিও ছাড়া, তো তার জন্য আপনারা আমাদেরকে বেশি বেশি কমেন্ট করবেন, যেটা বুঝবেন না সেটার জন্য কমেন্ট করবেন, যেটাই বুঝবেন না সেটার জন্য আপনারা আমাদের কমেন্ট করবেন। আর প্রতিটা কমেন্টের জন্য আমরা নতুন নতুন আপনাদের ভিডিও তৈরি করে দেব বা উপহার দেব। এই যে দর্শক এটা হচ্ছে গলাপট্টি, ঠিক আছে, এটাই হচ্ছে গলাপট্টি, এটা হচ্ছে গলাপট্টি, ঠিক আছে। তাহলে গলাপট্টি, বডি, হাতা এবং নিচের ঘেরের অংশ। এখানে কিন্তু জোড়ার অংশ আছে, তো জোড়ার অংশ আমরা হচ্ছে পরে লাগাবো। তাহলে দর্শক আমি আরেকবার বলি, দেখেন এই যে গলাপট্টি, গলাপট্টি, হাতা, বডি, ঘেরে লাইন। তারপরে হচ্ছে মনে করেন আমরা জামাটা একটু উল্টায় নিলাম, উল্টায় নিয়ে হচ্ছে কি এখানে তো আমাদের একটা মাপ আছে, একুরেট মাপ। এখন একুরেট মাপ নেওয়ার পরে হচ্ছে কি এখানে এখন মানে জোড়ার অংশ গাউন জামা, এটা কিন্তু কাটিংটা হচ্ছে গাউন জামা কাটিং। তো গাউন জামা গাউন জামার হচ্ছে ওইদিকে সময় লাগবে লাগবে। এখন ওই যে আপনারা হচ্ছে কিছু অতিরিক্ত অংশ দেখতেছেন, এটা কিন্তু জোড়ার অংশ। তো দর্শক, তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে একটা হচ্ছে কামিজের কাটিং। তো কামিজের কাটিংয়ে গলা প্রথমে আমরা কাটতেছি। তো গলা কাটতেছি, গলা আপনারা এইভাবেই কাটবেন। তাহলে হচ্ছে গলা যখন কাটবেন আস্তে আস্তে একটু কাটবেন। তাহলে হচ্ছে আমরা এভাবে গলাটা কাটলাম। গলা কাটার পরে এখন আমরা হচ্ছে কি সুন্দর করে এইভাবে মহড়া থেকে বা যেটা হচ্ছে হাতার অংশ, মানে পুট লাইন থেকে উপরে থেকে নিচে বা হাতা থেকে, মানে এটাকে হচ্ছে মোহরা লাইন বলে, তাহলে হচ্ছে বা বগল বলে। তো সুন্দর করে আমরা এইভাবে আস্তে আস্তে মানে দাগের শেষে শেষে এইভাবে কাটবো। তাহলে আপনারা যদি এইভাবে কাটতে পারেন তাহলে আপনাদের একটা পোশাক হয়ে যাবে। তাহলে দর্শক আমরা এইভাবে সুন্দর করে কাটতেছি, তাহলে আপনারাও চাইলে এভাবে সুন্দর করে কাটবেন। তাহলে আমরা কি তৈরি করতেছি, আমরা একটা কামিজ তৈরি করতেছি। আর কামিজ তৈরির জন্য কামিজটা আমরা কাটতেছি। তাহলে দর্শক আপনারা এইভাবে কাটবেন। তাহলে আস্তে আস্তে এইভাবে কাটতে হবে। জোরে কাটলে যদি হচ্ছে কি কাপড়টা একটু হচ্ছে কি কোকড়া হয় বা একটু এলোমেলো হয়, তখন কিন্তু কাটিংটা ভুল হয়ে যাবে। তো তার জন্য আপনারা সুন্দর করে একটু সময় নিয়ে আস্তে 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 এইভাবে কাটবেন। তো দর্শক আমাদের ভিডিও যারা বুঝবেন না আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। আপনাদের প্রতিটা কমেন্টের জন্য আমরা আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দেব। আর দর্শক যারা যেইখান থেকে দেখতেছেন আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো যে বাংলাদেশের কোন অঞ্চল থেকে আপনারা আমাদের ভিডিও দেখতেছেন। তো দর্শক আপনারা যেটাই বুঝবেন না আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টের জন্য আমরা আপনাদের আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। তো দর্শক আমাদের অনলাইনে সেলাই শিক্ষা শেখানো হয়। কেউ যদি সরাসরি বাড়িতে বসে থেকে শিখতে চায় শিখতে পারবেন। তো দর্শক আমাদেরকে কমেন্ট করবেন, আমাদের আপনাদের কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়া হবে বা আমাদের কমেন্টের মাধ্যমে আপনাদের ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনাকে কল করে আপনাদেরকে আমরা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত করে নেব। দর্শক, এটা হচ্ছে গলা পট্টি কাটিং, এটা হচ্ছে গলা পট্টি কাটিং। তাহলে দর্শক, এইভাবে আপনারা গলা পট্টিটা কেটে নেবেন। তো গলা পট্টি কাটা নেওয়ার পরে আপনারা সুন্দর করে একটু সময় নিয়ে কাটবেন, তাহলে হচ্ছে কি কাটিংয়ে আপনার কোনো ভুল হবে না। সেলাই শিক্ষা এবং পোশাক কাটিং তাড়াহুড়া নয়, এখানে যত বেশি ঠান্ডা মাথা বা হচ্ছে সময় নিয়ে কাজটা করবেন, কাজটা তত বেশি সুন্দর হবে। আর কাজটা যদি তাড়াতাড়ি করেন, যদি একটু কাটিংয়ে ভুল হয়ে যায় তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। তো তার জন্য ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো দর্শক, এটা আমাদের গলা পট্টি। তাহলে হচ্ছে এভাবে আপনারা গলা পট্টি কাটবেন তো সুন্দর। তো দর্শক, এখন আমরা যেটা কাটতেছি সেটা হচ্ছে একটা প্লাজো। তো হচ্ছে আপনারা যদি প্লাজো কাটতে চান এভাবে প্লাজো কাটতে পারেন। প্রথমে আমরা রাবার ঘর নিছি, তারপরে হচ্ছে হাই নিছি, তারপরে লম্বা নিছি, তারপরে হচ্ছে এভাবে কাটবো। তাহলে আপনারা এভাবে নেবেন, তাহলে কাটতে কোনো সমস্যা হবে না। তো আমরা হচ্ছে শেষে শেষে কাটছি এজন্য যে ব্যক্তিটার প্লাজো পায়জামাটা উনি হচ্ছে অনেক মোটা মানুষ, তো তার জন্য আমরা হচ্ছে কি একটু বেশি করে নিছি, যাতে হচ্ছে পোশাকটা তার হয়। পোশাকটার নাম হচ্ছে প্লাজো পায়জামা। তো আপনারা এইভাবে কাটবেন, এভাবে কাটে আপনারাও সেলাই করে পোশাকটা পরবেন। তো দর্শক, আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদের প্রতিটা কমেন্টের জন্য আমরা আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দেব। আর আপনারা যদি আমাদের কমেন্ট করবেন না করেন তাহলে আমরা বুঝতে পারবো না যে আসলে আপনারা আমাদের ভিডিও দেখে বুঝতেছেন কি না। আমাদের অনলাইন ক্লাসের ব্যবস্থা আছে, যদি আপনারা অনলাইন ক্লাস সরাসরি অনলাইন ক্লাসে যুক্ত হতে চান আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। আপনারা যখনই কমেন্ট করবেন আমরা আপনাদের লিঙ্ক দিয়ে দিব, আর সেই লিঙ্কে আপনারা প্রবেশ করে আমাদের ক্লাসগুলো করতে পারেন। তো দর্শক, এভাবে সুন্দর করে আপনারা পায়ের যেটা নিচের অংশ সুন্দর করে আপনারা কাটবেন। তাহলে দর্শক, পায়জামাটার নাম হচ্ছে প্লাজো পায়জামা। তো দর্শক, এখানে যে ব্যাতটা দেখা পাচ্ছেন, আমরা যাদেরকে সরাসরি শিখাই, এই যারা শিখতে পারে না, এই যে মাস্টারবাবুর ব্যাত দিয়ে তাদেরকে কিন্তু পেটানো হয়। তো দর্শক, শিখলে শেখার মতো, না শিখলে নাই। তো তার জন্য ভালো করে শিখতে হবে, আর এই শিক্ষাটা অর্জন করে তারা যাতে বা যারা শিখতেছে তারা জীবনে যাতে একটু কিছু করতে পারে। তো দর্শক, আমাদের পায়ের অংশটা কাটা কিন্তু শেষ। তাহলে এটাই হচ্ছে একটা প্লাজো পায়জামা। তো দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাই।